1976 সালের 2রা মে অভিনেতা তিলক চক্রবর্তীকে বিয়ে করেন মহুয়া রায়চৌধুরী। তিলকবাবু শিশু শিল্পী হিসাবে প্রথমের দিকে অভিনয় করতেন, তারপর কিশোরকণ্ঠী হয়ে প্রচুর স্টেজ শো করেছেন। একসঙ্গে প্রচুর ফাংশন করতে করতেই প্রেমের শুরু। মহুয়া নায়িকা হিসাবে প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার পরেও প্রথম যৌবনের প্রেম ভোলেননি। বিয়ে করেছিলেন তিলককে। তখন তিলক চক্রবর্তী ব্যাংকে চাকরি করতেন। মহুয়া তিলকের ছেলে তমাল চক্রবর্তী, ডাকনাম গোলা। তমালের জন্ম 1977 সালের 24শে সেপ্টেম্বর। মা মহুয়া রায়চৌধুরী যখন গায়ে আগুন লেগে পুড়ে মারা যান, তখন তমালের বয়স মাত্র 7 বছর। অভিশপ্ত দিনটা ছিল 1985 সালের 12ই জুলাই। মধ্যরাতে নিজের বাড়িতেই গায়ে আগুন লাগে মহুয়ার। দেহের 80% পুড়ে গিয়েছিল। প্রায় 10 দিন ধরে হাসপাতালে ভর্তি থাকার পর 22শে জুলাই তিনি মারা যান। তাঁর মৃত্যু আজও রহস্যে মোড়া। চোখের সামনে তীব্র যন্ত্রণা নিয়ে মাকে চলে যেতে দেখেছিলেন তমাল। এরপর মা হারা তমাল মানুষ হয়েছেন বাবার ছত্রছায়ায়। কাকতালীয়ভাবে তাঁর মায়ের জন্মদিন এবং তাঁর জন্মদিন একই তারিখে, 24শে সেপ্টেম্বর। তাই কখনো নিজের জন্মদিন তিনি পালন করেননি। মহুয়া রায়চৌধুরীর প্রয়াণের পর চলচ্চিত্র জগতের সঙ্গে তাঁর পরিবারের দূরত্ব তৈরি হয়। এরপর থেকেই ছেলে তমালকে নিয়ে অন্তরালে চলে যান তিলক চক্রবর্তী। কষ্ট করে মানুষ করেন ছেলেকে। তমাল অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং নিয়ে ডিগ্রি অর্জন করেছিলেন। প্রথম দিকে পুনের একটি অটোমোবাইল কোম্পানিতে বছর তিনেক কাজও করেছিলেন, কিন্তু ভালো লাগেনি, ছেড়ে দেন। এত শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও প্রথাগত চাকরির জীবনে নিজেকে বাঁধতে চাননি, কারণ রক্তে ছিল শিল্পকলা। মায়ের মতো সিনেমা জগতে পা রাখেননি ঠিকই, তবে একজন গিটারিস্ট হিসাবে সঙ্গীত জগতে প্রবেশ করেছিলেন। 90-এর দশকের শেষের দিকে বাংলা ব্যান্ডের গানের রমরমা বেড়েছিল। তখন কয়েকজন বন্ধু মিলে তৈরি করেন শহর নামে একটি ব্যান্ড, যার অনেক গান আজও হিট। সেই ব্যান্ডের তিনি ছিলেন মিউজিক অ্যারেঞ্জার। পাশাপাশি বিভিন্ন গানের সুরও দিতেন তমালবাবু। একাধিক টিভি শো ও সিনেমার গানও তৈরি করেছেন তিনি। শহর ব্যান্ডে অনিন্দ্য বসুর গাওয়া তোমায় ছুঁতে চাওয়ার মুহূর্ত, এই গানের তিনিই ছিলেন প্রথম মিউজিক ডিরেক্টর। অ্যালবামের নাম ছিল যখন। 2022 সালের সিনেমা আকরিকের স্কোর করেছিলেন তমাল। বাংলাদেশি ছবি রাত জাগা পাখির সঙ্গীত পরিচালক ছিলেন তিনি। এ তুমি কেমন তুমি ছবির গানের সুরও দিয়েছিলেন তিনি নিজেই। তমালবাবু বর্তমানে বিবাহিত, তাঁদের একটি কন্যা সন্তানও আছে।
স্ত্রী ও মেয়েকে নিয়ে ভালোই আছেন তিনি। বাবা তিলক চক্রবর্তী প্রয়াত হয়েছেন। সম্প্রতি মহুয়া রায়চৌধুরীর জীবন নিয়ে একটি ছবি বানাতে চলেছেন প্রযোজক রানা সরকার। পরিচালনায় সোহিনী ভৌমিক। এই ছবিতে মিউজিক অ্যারেঞ্জারের দায়িত্ব পালন করতে পারেন মহুয়া পুত্র তমাল চক্রবর্তী। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।